আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু চেইনের কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েট থেকে শুরু করে কিন্তু হেভি ওয়েটের মধ্যে আপনারা এই চেইনগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই ডিজাইনটা দেখাই, এটা খুবই সুন্দর আর নতুন একটা কালেকশন। দেখেন, এটা কিন্তু রেডিয়ামের মধ্যে আছে। কত আছে এটার ওয়েটটা?
14 আনা 3 রত্তি 4 পয়েন্ট।
14 আনা 3 রতি 4 পয়েন্ট আছে।
4 পয়েন্ট।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা আমরা জানবো।
ওটা 1,65,000 টাকা।
1,65,000 টাকা পড়বে। দেখেন, যারা একটু আনকমনের মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। এটা যে এত বেশি সুন্দর একটা চেইন। কত আছে এটা?
1 ভরি 4 আনা আছে।
1 ভরি 4 আনা আছে, লং চেইন। কত আসবে?
ওটা 2,25,200 টাকা।
2,25,200 টাকা পড়বে।
1 ভরি 5 আনা আছে।
1 ভরি 5 আনা আছে কি লকেট?
শুধু চেনটা।
আচ্ছা, শুধু চেইন আর লকেট?
লকেট আছে 1 ভরি 4 আনা 4 রত্তি।
1 ভরি 4 আনা 4 রতি। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। দেখেন বাটারফ্লাইয়ের মধ্যে এই ডিজাইনটা কত সুন্দর। কত আছে?
7 আনা 2 রত্তি।
7 আনা 2 রতি,
2 রত্তি। 81,000 টাকা আসবে।
81,000 টাকা আসবে। আচ্ছা, হার্ট শেপের মধ্যে এটাও খুবই সুন্দর একটা চেইন।
11 আনা 1 রত্তি।
11 আনা 1 রতি।
1 রত্তি।
কত আসবে?
1,23,000। 23,000।
1,23,000 টাকা পড়বে। আচ্ছা, এটার সাথে কিন্তু চাইলে আপনারা earrings ম্যাচিং করে নিতে পারবেন।
12 আনা 3 পয়েন্ট।
12 আনা 3 পয়েন্ট।
3 পয়েন্ট।
কত আসবে?
1,35,000। 35,000।
1,35,000 টাকা আসবে। আচ্ছা, এই আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর। কত এটা ওয়েট?
ওটা 9 আনা 5 পয়েন্ট আছে।
9 আনা 5 পয়েন্ট,
5 পয়েন্ট। ওটা আসবে আপনি 1,02,000।
1,02,000 টাকা আসবে। এটা কত আসবে?
এটা 13 আনা 1 রত্তি 5 পয়েন্ট।
13 আনা 1 রতি 5 পয়েন্ট।
1 5 পয়েন্ট।
আচ্ছা,
1,45,000। 45।
1,45,000 টাকা পড়বে। এটাও খুবই সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে আছে।
11 আনা 5 রত্তি 5 পয়েন্ট।
11 আনা 5 রতি 5 পয়েন্ট, 1,32,000 টাকা পড়বে।
5 পয়েন্ট। 1,32,000। 32।
আচ্ছা, বল চেন যারা নিতে চান এটা দেখতে পারেন, ফুল বল চেন।
1 ভরি 5 আনা 1 পয়েন্ট।
1 ভরি 5 আনা 1 পয়েন্ট।
1 পয়েন্ট।
কত আসবে?
1,75,000।
1,75,000 টাকা আসবে। আচ্ছা, তো দোকানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, অবশ্যই আপনারা শপে ভিজিট করবেন। তো শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে FS square, দোকান নং 322, তৃতীয় তলা, মিরপুর 10, ঢাকা 1216। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আল্লাহ হাফেজ।